এই যে
গলা ছিলার কোনো আবেগ নাই। খাল্লু লাভ দাও। রায়ান, এটা ভালো হয়েছে না?
হয় দাঁড়াও।
আজকে আমি আর রায়ানে বাইরে ভাত খামু। হ্যাঁ, এই যে সুন্দর হয়েছে এবার। হ্যাঁ, হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস এখন বাজে 10:30। রায়ান এখনো ঘুম থেকে উঠে নাই। এই মিয়া, তুমি আমার আগে ঘুমাইছো, আমি তোমার অনেক পরে ঘুমাইছি।
কি
তুমি এখনো উঠো নাই আর আমি কখন উঠে গেছি। এত লেট করে উঠলে হবে? তা আমরা কেউ না থাকলে এখন রায়ানে কান্না করতো, তাই না?
আজকে আমার কত
আজকে করতো না। আজকে মনটা ভালো,
আজকে কারেন্ট নাই।
কারেন্ট নাই, কারেন্ট এখনো যায় নাই তো, ও চলে গেছে মাত্র। মানে আজকে আমাদের এলাকায় কারেন্ট থাকবে না 10টা থেকে 4টা পর্যন্ত, কিন্তু কারেন্ট গেছে হচ্ছে এই মাত্র 10:30 বাজে। তো গাইস রায়ান উঠে ফ্রেশ হয়ে গেল। রায়ান দাঁত ব্রাশ করছো তো?
তুমি কি এটা ইংরেজি জানো?
কোনটা?
এটা এই আলু, মিষ্টি আলু।
মিষ্টি আলুর ইংরেজি?
হ্যাঁ,
না পাপ্পা জানি না, তুমি জানো?
আমি জানি।
বলো,
সুইট পটেটো,
আবার বলো।
Sweet potato
sweet potato মানে
মানে মিষ্টি আলু।
মিষ্টি আলু। রায়ান খাও কেন?
না
এটা ভালো না?
না
পচা? কেমনে বুঝছো?
বাবা
তো গাইস এখন তো মানে মিষ্টি আলু নাই, এখন হচ্ছে রোপণ করা হবে মিষ্টি আলু, আরো দু এক মাস পরে উঠবে। অসময়ে মিষ্টি আলু খাইয়া দেখি কিরকম লাগে। ভালোই, লবণ দেয় নাই তোমার আম্মু মিষ্টি আলুতে, আর মিষ্টি একটু কম, এটা শেষের আলু না। তো গাইস এখানে আছে হচ্ছে কিছু অবশিষ্ট রুটি, যেগুলো আমরা হাঁস আর মুরগিকে খাওয়াবো এখন। তো এই ব্যাপারে আমাকে সাহায্য করবে রায়ান। রায়ান, তুমি কি আমাকে সাহায্য করবা? তা নাও, এই নাও, এটা ছিঁড়া ছিঁড়া হাঁসকে খাওয়াও, দেখি তুমি পারো কিনা। তো রায়ান হাঁসকে খাওয়াচ্ছে,
তুই দুই না কেলাইলে মারতে বেটা হাস, বেটা হাস, বেড়া কাউ একটা না দেয় না সবাইকে।
সুন্দর করে খাচ্ছে না? তা রায়ান আর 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 কেউ খাবে না?
হ্যাঁ দিতাছি না।
মানে আর কেউ নেওয়ার আগে ওই নেওয়া জায়গা না?
এই আমার বেটা হাস খাইছে।
তুই খাবি। হ্যাঁ, এটা হ্যাঁ বড় দেখে হ্যাঁ নাম দিস রাজা হাঁস।
বড় হইলে রাজা হাঁস না। আর এদিকে আমি খাওয়াবো হচ্ছে মুরগিকে। তা আমাদের এখানে মুরগির একটা সিস্টেম কি দেখেন, কাল্লু কি করে, কাল্লু রুটি লাফ দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ নাও কাল্লু, দেখছেন এটা আর কেউ পারে না, কাল্লুই বেশি করে এটা।
বাবা আমার মুরগিটার মনে হয় একটু লিখে খাওয়া দিত।
তোরে দেখলেই হচ্ছে এতে। তো গাইস ওই গলা শিলাটা রায়ানকে দেখতে পারে না, রায়ানকে পিটায় খালি।
কে বাবা? হ্যাঁ ওই বেড়া পারে দেখতে মনে হয় তো উট, উটের বাচ্চা উট।
এই যে গলা শিলার কোনো আবেগ নাই। কাল্লু লাফ দাও। তারপর হচ্ছে কাল্লু দোনোটাই লাফ দিছে রে একসাথে।
আমিও দিব,
এই যে না, এই যে এই যে এই যে, এটা আমার কাছে ভাল লাগে, লাফ দিয়া লাফ দিয়া খাবার নেয়।
আমিও দিয়ে দিছি। হ্যাঁ টক টক, ওই টক টক।
তো গাইস সাইডে চলে আসলাম, কারেন্ট নাই। কি কাকা শেষ? ফজরের পরের থেকে এখন বাজে হলো বেলা 11টা। কয় ঘন্টা কাম করছে? 4 ঘন্টা। মানে উপরে যে অ্যাঙ্গেল এগুলো রং করা কমপ্লিট।
মানে বাচ্চা
আজকে তো মেশিন সব বন্ধ, কারেন্ট নাই। এদিকে হচ্ছে যে বাইরে বাইরে হচ্ছে। এটার পরে হলো গিয়ে এই যে বড় বড় অ্যাঙ্গেল আছে প্রায় 50 পিস এই মাপের অ্যাঙ্গেল গুলো ওই যে ওই দোকানে বসাইয়া সোজা করতে হইব। তো কারেন্ট আসতে আসতে প্রায় 4টা 5টা বাজবো। তো গাইস ইউসুফ ভাই আয়া পড়ছে আঙ্গ বাসায়। তো ইউসুফ ভাই কেমন দেখলেন গরিব?
মোটামুটি ভালোই দেখছি ভাই, জিনিসটা সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ যাক, আমরা ছোট মোটো একটা মোটামুটি ফার্মের মতন সবকিছু আছে, IT.
আমি চালাম।
এই হ্যাঁ, গ্রামের পরিবেশের মতো।
হ্যাঁ এটা গ্রামীণ পরিবেশ। তো ইউসুফ ভাই আইসে হলো আর সাহায্য করতে এই চকি লয়ে আইছে, এই চকিটা নিয়ে আইলাম সাইড থেকে, এটা নিয়ে কারাকারি চলতেছিল, আমি লই এলাম।
হ্যাঁ, বেরিয়ে
এটা লাগাম ভাই এনে, এই যে এই জায়গাটা দেখছেন না, এই জায়গা বয়াই দিলে একটু বই বই থাকবো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, খোলা ভাই।
অহন তো আর বহন যেত না, গরমের সময় বহন লাগবো, এখন তো শীতে বাইরেই পাওয়া যায় না।
আই এখান থেকে দুইটা লেবু নিলাম, সুন্দর খাই, মজা পাওয়া যাবে। তো যাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ না লেবুটা ভালো, ইয়া বিচি নাই,
হ্যাঁ, বেশি দেন।
সিডলেস।
এগুলো কি
হ্যাঁ, এগুলো আর যন্ত্রপাতি। তো গাইস আজকে দুপুরে হচ্ছে বাইম বুনা।
আচ্ছা
তো আজকে আমার খাবারের সঙ্গী হচ্ছে কাল্লু। তুমি আমার প্লেটে আসলে হবে না তো কাল্লু। তো কাল্লুকে একটু ছেড়ে ছেড়ে খাওয়াইতে হবে, কারণ হচ্ছে ও ডিম না হলে প্রচুর গ্যাপ দেয়। যেমন আজকে 2 দিন হয়ে গেছে ডিম দিল না, এই জন্য কাল্লুকে ছাইরা দিছি। তো কাল্লু আইসা পড়ছে আমার সাথে খাবার খাইতে। তো গাইস আমি এখন রায়ানের সাথে যাইয়া খাবো, কারণ আজকে রায়ান একটা নিউ স্টাইলে খাবার খাচ্ছে। রায়ান, এটা ভালো হয়েছে না?
হয় দাঁড়াও,
আজকে আমি আর রায়ানে বাইরে ভাত খাবো। হ্যাঁ, এই যে সুন্দর হয়েছে এবার। হ্যাঁ, রায়ানে খাইতেছে হচ্ছে গোস্ত দিয়ে, আমি খাইতেছি বাইম মাছ দিয়ে। তুমি গোস্ত কই পাইছো কত?
পরে দিছে,
বড় আব্বু মানে নিচে রান্না করছে
আবার দাওয়াত দিছে।
গোস্ত, আর আমরা রান্না করছি হচ্ছে বাইম।
বাবা চুপ করে একটু খাওয়ান দাও, এই দাও।
চুগি আয়, ভাত খায় না চুগি।
হ্যাঁ কতগুলো বাদ দিতে হবে। ও মাছ খায়।
তো তাড়াতাড়ি খাইয়া ফেলো। রায়ানে ভাত খাইতেছে দেখেন কি সুন্দর করে, মাশাআল্লাহ। মুরগি হইলে রায়ানের অনেক ভালো লাগে।
লাউ লাউ আমি লাউ দিয়ে খাইছি।
লাউ দিয়ে ও খাইছো, মাশাআল্লাহ।
লাউ দিয়ে মাইক খাইছি, মাইক খাইছি।
তো তাড়াতাড়ি খাও, আমিও খাই। চুগি তুমি খাইবা?
হাঁচু কি দিয়ে দাও তোমার।
চুগি খাইবো মাছ, এলো।
আর তুই গোস্ত খায় দেখো।
তো গাইস আমাদের লালি ডিম পেরে দিয়েছে, এই জন্য সে জানান দিচ্ছে কক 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 করে। কই ডিমটা দেখি লালি, ওই যে লালি ডিম দেখেছি। আসো আসো, বের হয়ে যাও তুমি। ওই ডিম দেওয়ার আগে একবার, ডিম দেওয়ার পরে একবার কক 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 করতেই থাকে। তো গাইস বিষয় হচ্ছে ভাবছিলাম একটু আরাম করবো আজকে, কারেন্ট নাই, কিন্তু কারেন্ট চলে আসছে। তো এখন হিসাবে দেখা গেছে কি লাঞ্চের যে টাইমটা, ওই টাইমটা আপনার ফিল আপ করলাম, এখন আবার কাজে চলে যেতে হবে। তা রায়ান হইল না তো, তোমার লেগে আজকে ছুটি পাইলাম না, তো নেমে গেছে, যাও। তার ওই যে ডিম দেখছো রায়ান কি সুন্দর দুইটা ডিম, মাশাআল্লাহ। আজকে কাল্লু ডিম দিল না, তো এখন সাইডে চলে যাব, কিছু করার নাই। তো গাইস আজকের কাজের আপডেট হচ্ছে দুপুরে আইসা আপনার যে অ্যাঙ্গেলগুলো আমরা সোজা করছিলাম এগুলো সম্পূর্ণ লাগাই ফেলছি। তার মানে হচ্ছে পুরো বেড়ার যে অ্যাঙ্গেল একবারে এই মাথা থেকে এই পাইপ থেকে ওই মাথা পর্যন্ত পুরোটা কমপ্লিট করে ফেলছি। তো এগুলো জাস্ট সাজানো হয়েছে, এগুলো ফাইনাল জ্বালাই হয় নাই এখনো। তো এগুলো এখন ফাইনাল জ্বালাই দিতে হবে, এটা আজকে আর হবে না, এটা ইনশাল্লাহ আগামীকাল। তা আজকে এখন সাইড গুছাইয়া ফেলবো। তো গাইস সাইড গুছাইয়া চলে আসলাম বাসায়। তো এখানে আবার রায়ান এই চকিতে বসে বসে খেলা করে এখন। তো ওদেরকে বড় খাঁচাতে ট্রান্সফার করার পরে এখন তো জায়গা আরো বড় হয়ে গেছে, এখন আর ওদের হচ্ছে না, এই জন্য আরেকটা বানাই নিলাম। চলো রায়ান এটা আমরা দিয়ে আসি ওদেরকে।
ওকে আমি তুমি যাও,
তো গাইস এখন ওরা নিরাপদ। এখন মনে করেন যে এই শীতে ওদের আর কোনো প্রবলেম হবে না, একবারে পুরোটাতে ওরা সুন্দর মতো শুয়ে থাকতে পারবে রাতের বেলা, আর ঠান্ডা লাগবে না। তো হাঁসেরা তোমরা ভালোভাবে আজকে রাতে ঘুমাতে পারবা, ঘুমাও। তো আমি এখন ফ্রেশ হব, গোসল টোসল করে। তো গাইস গোসল কমপ্লিট করলাম, এখন ডিনার করব। আজকে ডিনারে হচ্ছে আলু দিয়ে ডিম ভাজি, মানে হচ্ছে ডিমের তরকারি। এটা কেমন তরকারি হলো?
আলু ডিম তরকারি।
আলু ডিম তরকারি, ডাল আর দুপুরের বাইম মাছ।
এটা আমি সেই মজা লাগে।
তো গাইস ডিনার কমপ্লিট করে বসে পড়লাম এডিটিংয়ে। তো এখন করবো এডিটিং। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। রায়ান আয়া ডিস্টার্ব করতেছে কাজের মধ্যে।
ভাই আমি কি টাকা নেই রে? তোরা দুজন টাকা দেস আর আমি হুদাহুদি কাম করি আইয়া।
আমরা দুজন টাকা নেই আর তুমি হুদাহুদি কাম করো মাগনা।
হ্যাঁ
তো তুমি মাগনা কাম কেন করো?
আনবে ইচ্ছা আছে আর তোমরা তো এক।